আমার নাম কৌশল্যা। আমি রাতে একটি স্বপ্ন দেখেছি, আমি যদি সরোবরে চান করতে যাই তাহলে নাকি পতির সাথে লাভ করতে পারবো, কিন্তু এইভাবে তো যেতে ভালো লাগছে না। আমি মনের আনন্দে গান গাইতে গাইতে ওই সরোবরে যাবো কেমন? উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদী ঘাটে রে, দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবারে যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবারে যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি শক্ত করে ধরে রে হয় ছাইরা যাইবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকে তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদী ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে। যে তোমার প্রাণ দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই তো আমি সরোবরে চলে এসেছি। না না, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন চান করবো কেমন? এই তো আমার জল হয়ে গেছে, আমি এখানে বেশি বিলম্ব করবো না, আমি এখন বাড়ি ফিরে যাবো কেমন?
যাই আমি সেই সুন্দরীর সাথে আজ ঘাটে
দেখি।
যাও বাবা, আজ ঘাটে আসতে না আসতে তো আমাদের দুজনকার একরকম হয়েই গেল গো। না, এই তো এখানেই রয়েছে। আজ যে করে হোক এই সুন্দরীর সাথে এই ঘাটে আমার মনের কথা আমায় যে তাকে বলতেই হবে। ও মন ওই পাগল হইল রে। ওরি স্বপন দেখি ইহিয়া, আরে থই জনাহি ধরে প্রাণ হাই সুন্দরী দেখিয়া মন মরি পাগল হইল রে।
ওই শয়তান,
ওই রূপ দেখে পাগলি আমি রে, কোকিলারি বিলাস হাই রে।
আহা,
ওই রূপ দেখে পাগলি আমি রে, কোকিলারি বিলাস হাই রে। আরে ভরা কলসারি জল দেখে লেগেছে পিয়াসি হাই রে।
এ কি বলছো বালা?
হ্যাঁ, ওই রূপ দেখে পাগল আমি ওই কোকিলারি বিলাস। আরে ভরা কলসার জল দেখে লেগেছে হে পিয়াস। হ্যাঁ
ওই শয়তান,
বাবা, কি অপূর্ব টেস্ট। দেখো সুন্দরী, আজ তোমার রূপ দেখে পাগল আমি, ওই কোকিলার বিলাস আর তোমার ভরা কলসার জল দেখি আমায় যে বড় লাগিল পিয়াস।
এ কি বলছো বালা?
হ্যাঁ
আমার ভরা কলসে জল দেখে তোমার পিপাসা পেয়েছে।
হ্যাঁ সুন্দরী,
বেশ বালা, আমি তোমার জল দিয়ে থাকতে পারি,
সত্যি জল দিবে?
তুমি অত দূরে থাকলে আমি তোমাকে কি করে জল দেবো?
ঠিক তো,
তোমাকে যে আমার কাছে আসতে হবে।
কাছে গেলে সত্যি জল দিবে তো?
হ্যাঁ
দেখো, এই তো হলো প্রেম ভালোবাসার কথা। তবে না প্রেম ভালোবাসার কথা জমে। তবে দাও না, ছটফট করে একটু দাও, দাও।
বেশ ভালো। ওই শয়তান, দেখতে পাচ্ছিস না সামনে তো রয়েছে একটি সরোবর, সেই সরোবরে গিয়ে জল খেতে পারছিস না?
আচ্ছা সামনে আরে সত্যি তো, সামনে তো সরোবর রয়েছে, কিন্তু দেখো না, আর সে সরোবরের জল আর তোমার ভরা কলসার জল যদি এক হতো তাহলে তো আমি সেই সরোবরে গিয়ে জল পান করতাম। আমি কি চাইতাম বলো তোমার ভরা কলসার জল খেতে?
এ কি বলছো বালা, তোমার কি একটু লজ্জা করছে না?
আচ্ছা, তুমি লজ্জার কথা বলছো তাই তো? তাছাড়া বলো তো, তোমার লজ্জা তখন কোথায় ছিল যখন আমার শয়ন মন্দিরে গিয়ে তুমি আমায় মিষ্টি মিষ্টি কথা বলে এই দিঘির সরোবরে আসতে বলেছিলে?
এ কি বলছো বালা?
হ্যাঁ, ওরি স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হাই রে, ওরি স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে হাই রে, আরে আসিতে বলেছ আহামাই দিঘির সরোবরে হাই রে, আরে স্বপন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আরে আসিতে বলেছ আমায় এই দিঘির সরোবরে। আজ স্বপ্ন দিয়াছ সুন্দরী তুমি ওই শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় এই দিঘির সরোবরে।
এ কি বলছো বালা?
আজ তুমি নিজে ঘাটি ডেকে আমায় এই ঘাটি কেন অপমান করছো সুন্দরী?
না বালা, আমি তোমার সামনে দিতে যাইনি।
তাই বুঝি?
ওই না এলো কুবচন বালারে বানিয়ারে দুলাল,
আচ্ছা,
না বলো কুবচন বালারে বানিয়ারে দুলাল,
তাই বুঝি,
আমাকে তোর মন্দ বলা লোকে না বলিবে ভাই,
তাই বুঝি সুন্দরী।
না বলো কুবচন বালারে বানিয়ারে দুলাল,
আচ্ছা আচ্ছা,
আমাকে তোর মন্দ বলা লোকে না বলিবে ভাই।
না বলে কো বাচন বালা, ওই বানিয়ার দুলাল, আর আমাকে তোমার মন্দ বলা বালা, এ লোকে না বলবে ভালো।
আচ্ছা, আরে তুমি এত তাড়াতাড়ি কেন বলছো? তাছাড়া তোমার কি কথা বলতে শক্তি লাগছে যে নাকি? দেখো না, কাউকে মন্দ বললে এই চম্পকের লোক যদি জানতে পারে আমায় কখনো ভালো বলবে না। বেশ, তবে এই ঘাটে যেহেতু তোমার আর আমার একটি বারে দেখা হয়ে গেছে, তাহলে শুধুমাত্র আমার একটি পরিচয় দিয়ে তুমি তোমার গৃহে ফিরে যাও।
বলো বালা।
বেশ, আরে কারে ঘরে সুন্দরী কন্যা পন্থী বয়া যাও হায় রে। আরে কারি ঘরে সুন্দরী কন্যা পন্থী বয়া যাও হায় রে। আরে ঘাটতে হইয়াছি দেখা পরিচয় জানাও হায় রে।
না বালা,
আরে কারি ঘরে সুন্দরী কন্যা পন্থী বয়া যাও, আরে ঘাটতে হইয়াছি দেখা পরিচয় জানাও। দাঁড়াও না। আরে কার ঘরে সুন্দরী কন্যা তুমি, আজই পন্থী বইয়া যাও, আজ ঘাটে হয়েছি দেখা, একটি বার তো পরিচয় জানাও।
কারোর সঙ্গে রাস্তাঘাটে দেখা হলে তাকে কি তার পরিচয় দিতে হবে?
নিশ্চয় দিতে হবে।
বেশ বালা, আমি আমার পরিচয় দিচ্ছি, তুমি আমার রাস্তা ছেড়ে দেবে কেমন?
দাও, তোমার রাস্তা ছেঁড়াই আছে, তুমি শুধু বলো আর চলে যাও, তোমার রাগ দেখার এত আমার হচ্ছে ইচ্ছে নেই।
ওই চম্প সে হবে মোর স্বামী হাই রে। চম্পলাল মহাদানি বালা, সে হবে মোর স্বামী হাই রে।
আচ্ছা আচ্ছা,
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হাই।
কি বললো, কি বললে তুমি? আর কিবার বলো না।
চম্পলার মহা দানি বালা, সে হবে মোর স্বামী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি।
হ্যাঁ হ্যাঁ, মামি।
বালা, চম্পলার মহাদানি বালা, সে হবে আমার স্বামী। সে তো তোমার আপন মামা, আমি তোর মামির শয়তান মামি। মামির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও বুঝি শিখনে যায় না।
ছি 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 ছি, আজ কাকি কি বলতে কি বলে ফেললাম।
ওগো মামি, দেখো না, এই ঘাটে না আমি না তোমায় চিনতে পাইনি, আমার না বড় ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করে দিও মামি। আমি আসি কেমন, টাটা।
ওই শয়তান, ভুল করতে শিখেছো, আর কিভাবে ক্ষমা নিতে হয় সেটা বুঝি শিখোনি তাই না?
আচ্ছা বলো তো মামি, তোমার কাছে আমায় ঠিক কিভাবে ক্ষমা চাইতে বলছো?
বালা, আমার কাছে এসে দু পা ছুঁয়ে বলো, মামিমা আজ আমি তোমার ঘাটে কত মন্দ কথা বলেছি, আমায় তুমি ক্ষমা করে দাও, তবেই তোমায় আমি ক্ষমা করে দেব।
হ্যাঁ মামি, হাত জোর করে হবে না মামি,
না বালা।
এই চম্পকের লোক দেখলে কি বলবে? ছি ছি ছি, এত সাত সকালবেলা কে আসবে ঘাটে? তাও একটুবার চার পাঁচটা দেখে নি, ঘাটে আশেপাশে কেউ নেই তো? না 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 না, এদিকে তো নেই। আরে এদিকেও তো নেই, মনে হয় এখনো কেউ আসেনি। আমি বরং চটপট করে ক্ষমা চেয়ে পট করে বাড়ি চলেই যাই। ওগো মামি, দেখো না, আজই তো আমি তোমার কাছে ভুল করে ফেলেছি, তবে আমি তোমাকে কাছে ক্ষমা চেয়ে বাড়ি চলে যাচ্ছি।
বলো।
তবে মামি, তুমি এইভাবে আমার দিকে দেখো না, আমার দিকে এইভাবে দেখলে না আমার আজ বড় লজ্জা করে। তাই বলে কি, তুমি একটু ওই দিকটা ঘুরে দেখো, আমি তোমার পায়ে চট করে ক্ষমা চেয়ে আজ পট করে বাড়ি ছুটে যাব।
বেশ বালা।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকলেই হবে। দাঁড়াও, আমি এক্ষুনি ক্ষমা চেয়ে বাড়ি চলে যাচ্ছি। দাঁড়াও মামি, এক্ষুনি ক্ষমা তো চাই নিব আমি। দাঁড়াও, এই তো এবারে মামি কহরিলে, আরে মামি কহরিলে আমার দোষ কিছু নাই হায় রে।
না বালা।
আরে রাধা কৃষ্ণর কি সম্পর্ক বলো দেখি তাই হায় রে।
এ কি বলছো বালা?
আরে মামি কহরিলে আমার দোষ কিছু নাই, আরে রাধা কৃষ্ণর কি সম্পর্ক বলো দেখি তাই।
বালা,
দাঁড়াও, আজ মামি হরিলে আমার দোষ কিছু নাই, আর রাধা কৃষ্ণর কি সম্পর্ক মামি একটি বার বলো দেখি তাই।
এ কি বলছো বালা? ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয়,
আচ্ছা
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয়, মানব হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ হয় রে?
তাই বুঝি,
রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, মানব হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
তাই বুঝি মামি।
বালা, রাধা কৃষ্ণ রে বালা, ওই দেবতার মিলন।
হ্যাঁ
আজ মানব হয়ে তুমি দেবতার তুলনা দিচ্ছ কি কারণ বালা?
আচ্ছা, তবে দেখো মামি, রাধা কৃষ্ণ কিন্তু হলো স্বয়ং ভগবান। আর যদি কৃষ্ণ ভগবান হয় তার মামের সাথে এই কুকর্ম কাজ করতে পারে, তবে আমার যে সামান্য মানব, আমরা কেন পারি না মামি?
এ কি বলছো বালা?
হ্যাঁ মামি, তাই বলি কি, এবারে সুখ যদি ও গো মামি না করো পিরতি হাইরে,
না বালা।
আরে সুখ যদি ও গো মামি না করো পিরতি হাইরে,
এ কি বলছো বালা?
আরে লাথয়া ভাঙ্গিব তোমার কাকের কলসি হাইরে।
না বালা,
আরে সুখ যদি ও গো মামি না করো পিরতি, আরে লাথয়া ভাঙ্গিব তোমার কাকের কলসি। মামি এসো না, এসো না মামি, এসো না, একটিবার কিছু ধরা দাও, এসো না।
বালা না
আরে
না,
কি পালিয়ে গেলে? পালিয়ে যাবে কতদূর মামি? দাঁড়াও আমি আসছি,
বাঁচাও! কে কোথায় আছো আমাকে বাঁচাও!
দাঁড়াও দাঁড়াও না মামি, কেন চলে যাচ্ছ?
এ কি বালা, আমার কলসে দাও বালা।
কলসা নেবি তো? দাঁড়াও না, তোমার সাথে দৌড়াতে আমায় বড় হাঁপাই দিচ্ছে, একটু খালি জল খেয়ে নি, তারপর তোমার কলসা তুমি বাড়িতে নিয়ে যাবে।
এ কি বালা?
আরে মামি, কলসা তো ভেঙে গেল। তবে দেখো না মামি, এখনো অনেক সময় আছে, এখনো কেউ আসবে না ঘাটে। আমার সম্মুখে একটিবার রাজি হয়ে যাও না।
না বালা।
হবে না? বেশ, এবারে সুখ যদি সুন্দরী না তো মধুদান হাই রে,
এ কি বলছো বালা?
এবারে সুখ যদি ও গো মামি না তো মধুদান হাই রে,
বালা,
আরে ঘাটরি উপরে তোমায় করবো অপমান হাই রে।
এ কি বলছো বালা?
আরে সুখ যদি ও সুন্দরী না তো মধুদান, আরে ঘাটরি উপরে তোমায় করবো অপমান। এসো মামি, এসো না, এসো।
না বালা, না।
এসো না মামি, এসো না, এসো, এসো।
না বালা, এ কি বালা? ওই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে, মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায় হায় রে, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের ঠাই। মোরে কি করিলে বালা রে, হে কি করিলে হায়, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের ঠাই। মোরে কি করিলে বালা, এ কি করিলে হয়, আজ কান্দিয়াই জানাবো তোমার ওই বাপু মায়ের ঠাই বালা।
আচ্ছা তবে যাও না, তোমার রাস্তায় কি বাধা দিয়েছে এক্ষুনি গিয়ে আমার বাবা মার গিয়ে সামনে বলে দাও। তবে দেখো মামি, এই কথা যখন আমার বাপ মার গিয়ে কাছে বলবে, তবে এসো না, তোমায় তাহলে আমি আরেকটি বার জড়িয়ে ধরি। এসো না।
না বালা, না।
আরে পালিয়ে গেলে মামি। দেখো মামি, আজ আমি মরে হয়ে মামি এই জৈবনের তাপে আজ আমি তোমায় জোর করে করেছি হর। দেখি কি বা করতে পারে আমার মায়ে আর আমার বাপে।